সম্মানিত viewers, Electric and Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইলেকট্রিক বিল, WBSEDCL এর ইলেকট্রিক বিল। আমাদের কম বেশি সবার বাড়িতেই WBSEDCL এর কানেকশান নেওয়া আছে, ইলেকট্রিক লাইন নেওয়া আছে। তো যাদের বাড়িতে ইলেকট্রিক লাইন নেওয়া আছে তাদের তো বিল আসবেই, এটাই স্বাভাবিক। তো ইলেকট্রিক বিল যেটা আছে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে একটা ইলেকট্রিক বিল। একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেন, এত বড় একটা লম্বা বিল আমাদের মধ্যে ধরিয়ে দিয়ে চলে যায়। এর মধ্যে আমাদের দেখে বিলটা দিতে হয়। তো বন্ধুরা, এই বিলটা সবার কাছেই একটা জটিল ব্যাপার। আমরা বেশিরভাগ মানুষ বুঝি না যে এই বিলটা কি কি ধরনের জিনিস দেওয়া থাকে, কি থাকে কি না থাকে। তো আমাদের ইলেকট্রিসিটির এই বিলটা এত জটিল হওয়ার কারণগুলো আজকে আমরা খুঁজব। তো বন্ধুরা, আমরা দেখব যে আমাদের WBSEDCL এর যে ইলেকট্রিক বিল আছে, এই বিলটা আমাদের কাছে এত জটিল কেন? তো এই জটিল কারণ খুঁজতে গিয়ে আমি 6টা পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। এছাড়াও এক্সট্রা পয়েন্ট হিসাবে আরও কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। যদি আপনার বাড়িতে WBSEDCL এর কানেকশান থাকে বা ইলেকট্রিক বিল আপনাকে দিতে হয়, তো অবশ্যই আপনার জন্য ভিডিওটা খুবই জরুরি। তো আমি যে 6টা পয়েন্টের কথা আপনাদের সামনে তুলে ধরবো, সেই 6টা পয়েন্টের মধ্যে নাম্বার 1, বিভিন্ন চার্জের সংযোজন। আমাদের ইলেকট্রিসিটি বিলটা যখন আসে, বিভিন্ন ধরনের চার্জ এর মধ্যে দেওয়া থাকে। তাই আমরা প্রথম পয়েন্টে রেখেছি বিভিন্ন চার্জের সংযোজন হচ্ছে আমাদের এই electricity bill. এখানে শুধুমাত্র বিদ্যুৎ বিল ফিক্সড না, তার সাথে সাথে ফিক্সড রেট, মিটার ভাড়া, ফুয়েল অ্যাডজাস্টমেন্ট যেটা আমরা বলি FAC, বিদ্যুৎ শুল্ক, কর এবং ইত্যাদি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আমাদের বিলটা যখন আসে তার মধ্যে কতটা বা কতগুলো চার্জ এখানে দেওয়া থাকে বা WBSEDCL আমাদের কাছ থেকে কত রকমের চার্জ ধার্য করে। নাম্বার 2 হচ্ছে ইউনিটের স্তর, এটাকে বলা হয় slab base billing. WBSEDCL slab base মানে ধাপে ধাপে আপনার ইলেকট্রিসিটির বিল বাড়ায়। ধরা যাক প্রথম 100 ইউনিটের জন্য চার্জ একরকম, পরে 100 ইউনিটের উপর যেটা হয় সেটা চার্জ আর এক রকম। তাই আমাদের ইলেকট্রিসিটির এই ধাপে ধাপে বিল বাড়ার যে ব্যাপারটা আছে সেটাও আমাদের কাছে অনেক জটিলতার সৃষ্টি করে। এরপর নাম্বার 3, আনুমানিক রিডিং, যেটা এস্টিমেট রিডিং, যেটা আমরা বলি এস্টিমেট রিডিং। অনেক সময় প্রকৃত মিটার রিডিং না নিয়ে একটা আনুমানিকভাবে একটা মিটার রিডিং দেওয়া হয়। সেক্ষেত্রে আমাদের ইলেকট্রিসিটির বিলটা বেড়েও যায়, অনেক সময় কমেও যায়। তো বাড়ার দিকটাই বেশি, কমার দিকটা কম। তো এটার জন্য আমাদের আরও বিভ্রান্তি সৃষ্টি হয় যে হঠাৎ করে রিডিং এলো অনেক অ্যামাউন্টের, তো সেক্ষেত্রে আমাদেরকে প্রবলেমে পড়তে হয়। নম্বর 4, বকেয়া ও অগ্রিম হিসাব। তো এটা একটা খুব সমস্যার ব্যাপার। অনেক সময় দেখা যায় আপনার পুরনো বকেয়া বাকি আছে বা আপনার বিলের সাথে অ্যাডজাস্টমেন্ট কিছু করা হয়েছে, তো সেটা আমাদের মাথায় ঢোকে না কিভাবে অ্যাডজাস্টমেন্টগুলো হয়। তার সাথে সাথে যখন নতুন বিলটা আসে তো তার মধ্যে কিভাবে অ্যাডজাস্টমেন্ট হয় এটা বেশিরভাগ মানুষই আমরা বুঝতে পারি। এরপরে নম্বর 5, বিলের বিষয়। WBSEDCL আমাদের কাছে একটা লম্বা বিল পাঠিয়ে দেয়। আপনাদেরকে যদি আমি দেখাই তো এই ধরনের একটা লম্বা বিল আমাদের সামনে দিয়ে দেয়। এই বিলের মধ্যে এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন ছোট ছোট অনেক তথ্য থাকে, যেটা আমরা বেশিরভাগ মানুষ জানিই না। এত কিছু থাকার ফলে সেই জিনিসটা আমাদের কাছে জটিল এবং বিভ্রান্তিকর সৃষ্টি হয়। এরপরে নম্বর 6, লোড ফ্যাক্টর এবং পাওয়ার ফ্যাক্টর। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করে বা শিল্প যেখানে চলে সেখানে এই ধরনের বিল পরিলক্ষিত হয় বা দেখা যায়। সেক্ষেত্রে কি হয়, এই সমস্ত বিলের মধ্যে কিছু টেকনিক্যাল টার্ম ইউজ হয়, যেটা অনেকের এই ধরনের বিলে বিভ্রান্তির সৃষ্টি হয়। তো বন্ধুরা, আপনারা দেখলেন এই 6টি পয়েন্ট আপনাদের সাথে আমি আলোচনা করলাম। এছাড়াও যে পয়েন্টগুলো আপনাদের, সেই পয়েন্টগুলো আমি নিম্নলিখিতভাবে শর্টে আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের 100টার উপর আমি কমেন্ট পাই তো অবশ্যই সেই বিষয়গুলো নিয়েও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, এর পরের পয়েন্ট যদি ধরা হয়, ব্যবহারকারীদের অজ্ঞতা বা সচেতনতার অভাব। এরপরে ডিজিটাল এবং অফলাইনের ব্যবস্থা, যেটার জন্য আরও বিভ্রান্তির সৃষ্টি হয়। এরপরের পয়েন্টে মিটার রিডিংয়ের ভুল এবং অনিয়ম। এরপরের পয়েন্টে গ্রাহক শ্রেণী অনুযায়ী চার্জ। দেখবেন এক একটা গ্রাহকের এক এক রকম চার্জ আছে। এরপরের পয়েন্ট গভর্নমেন্ট সাবসিডি। সরকার আমাদেরকে কিছু সাবসিডি দিয়ে থাকে, সেটা নিয়েও আমাদের মধ্যে অনেক কনফিউশনের সৃষ্টি হয়। এরপর পয়েন্টের কথা যদি বলি, আগের মাসের বিলের অ্যাডজাস্টমেন্ট, এটাও একটা বড় ধরনের সমস্যা, যেটা আমরা অর্ধেকের বেশি মানুষই বুঝি না যে আগের মাসের বিলের সাথে কিভাবে আমাদের অ্যাডজাস্টমেন্ট হলো, বা অগ্রিম কিছু আমার যদি জমা থাকে তো সেটার সাথে কিভাবে আমাদের অ্যাডজাস্টমেন্ট হলো, এটাও একটা বড় সমস্যা। এরপরে টেকনিক্যাল পরিভাষায় জটিলতা, এমন কিছু টেকনিক্যাল ভাষা ইউজ করা হয় যেটা আমরা কিছু বুঝিই না।
তো সেটার জন্য আমাদের কাছে জটিলতার সৃষ্টি হয়। এরপরে পয়েন্টে যদি কথা বলা হয়, বিল সংশোধনের জটিলতা। আপনার কোনো বিল নিয়ে যদি সমস্যা হয়, সেটা আপনি যদি অফিসে নেওয়া যান, তো সেটা নিয়েও অনেকটা সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়।
ফাইন ও জরিমানা।
তো বন্ধুরা, আজকে ছিল আমাদের WBSEDCL এর বিলের জটিলতাটা কেন এত, সেই বিষয় নিয়েই ভিডিও। তো এই পয়েন্টগুলোর পরেও যদি আরও কিছু পয়েন্ট অ্যাড করার থাকে, অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে দেবেন। পরবর্তীকালে হয়তো নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। ততক্ষণে খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।